Hi, good morning, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা নটার মতো। এখানে সকালবেলা চলে এসেছে বাজার। তো বাজার থেকে কী কী এনেছে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আজকে খাওয়ার জন্য এখানে ব্রেড নিয়ে এসেছে। অন্যান্য দিন সকালবেলা মানে রবিবারের সকালটায় আমি লুচি তরকারি এসব করি, তবে আজকে যেহেতু প্রচণ্ড গরম, আজকে কেন কয়েকদিন থেকে এত গরম পড়েছে যে ওইসব খাবার আর খেতে ভালো লাগছে না, সেই কারণে এখানে আজকে একদম সিম্পল মেনু করব সকালবেলা। তো এখানে তার মধ্যে দুপুরবেলা খাওয়ার জন্য চিকেন নিয়ে এসেছিলো, আর এদিকে আমি তিনটে মতো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তার সাথে এখানে কিছু টোস্ট নিয়ে এসেছিলো, তার সাথে শাক এসব ছিল। আর বাইরের আকাশটা দেখো মেঘলা মেঘলা করে রয়েছে, তবে প্রচণ্ড গরম। আর এইদিকে দেখো আমি স্যান্ডউইচ বানাবো, সেই সেই কারণে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি আছে, শসা আর টমেটো রয়েছে, তার মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দিলাম আর ডিমটা গ্রেট করে দিয়েছি। চলো এবার ব্রেডগুলো হচ্ছে সেঁকে নেব। তো আমি অনেক সময় কি করি, সবগুলো আগে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে মেয়োনিজ দিয়ে করলে ওটাও বেশ ভালো লাগে খেতে। তো এদিকে আমার ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। আজকে ব্রেড, কলা, তার সাথে ডিম দিয়ে দিয়েছি। আর মাম্মাকেও আজকে এইরকমই খাবার দেবো, কারণ ও সকালবেলা প্রায় দিনই ওটস নয় হচ্ছে ওই সুজি, কর্নফ্লেক্স এসব খাবারই খায়। এখন থেকে চেষ্টা করছি যে আমি যে আমরা সকালবেলা যেই খাবারটা খাবো ওকেও সেই রকমই খাবার দেওয়ার চেষ্টা করব। তো ওকে এখানে আমি দিয়ে দিয়েছি, দেখো একটা ব্রেড দিয়েছি, তার সাথে কলা আর ডিম দিয়েছি। ব্রেডটার মধ্যে ও নিজেই জ্যাম লাগিয়ে নিয়েছে, অল্প নিজে লাগিয়েছিল, তারপর পুরোটা লাগাতে পারছিল না জন্য আমি ওকে একটু লাগিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে দিয়ে দিয়েছি ব্রেকফাস্টটা। আর এই সব খাবারগুলো দিলে কি হয়, ও নিজে হাতে খেয়ে নেওয়ার চেষ্টা করে, আর হয়তো লাস্টের দিকে কিছুটা খায় না, সেটা আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তবে ওই যে সুজি, ওটস এইসব ওকে যদি দিই তাহলে ও নিজে হাতে একটুও খাবে না, সেটা আমাকে খাইয়ে দিতে হয়। তবে ওই সব খাবারগুলো যে ও খেতে ভালোবাসে না তা নয়, ওই সব খাবারগুলো ও খেতে ভালোবাসে। তো মাঝে মাঝে সব কিছু মিলিয়ে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বিকেলবেলা এখানে হচ্ছে দেখো ওকে একটা কলা দিয়ে দিচ্ছিলাম, মাঝখানে অনেকটা সময় চলে গেছে, আমি আর ভিডিও করিনি, মানে এত পরিমাণে গরম লাগছিলো আর কিছু করতে ভালো লাগছিল না, সেই কারণে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপর বিকেলবেলা এখন মাম্মাকে এখানে একটা কলা দিয়ে দিলাম, ও এখন এটা খাবে। বললাম না কিছু কিছু জিনিস আছে ও নিজে হাতে খেয়ে নেয়, আর কিছু কিছু জিনিস আছে ওই যে আমাকে এখনও পর্যন্ত খাইয়ে দিতে হয়। অনেকবার বলি যে তুমি নিজে হাতে খাওয়ার চেষ্টা করো, তবে ওই যে খাবে না, একটুখানি খেয়ে নিয়ে বসে থাকে। তবে ওই যতটুকু পর্যন্ত নিজে হাতে খায় সেই পর্যন্ত দিই, তারপরে ওই আমাকে খাইয়ে দিতে হয়। তারপরে ওকে এখানে খেলতে বসেছি ওর সাথে, ওর এই পুতুলটা নিয়ে এসেছে, ওর পুতুলকে ও নিজের জামা কাপড়গুলো পরিয়েছে। ছোটোবেলায় এরকম আমরা অনেক খেলেছি, আমি তো আমার মায়ের নতুন শাড়ি টাড়ি এসব কেটে কেটে পুতুলের জামা বানাতাম, সেই জন্য প্রচণ্ড মারও খেতাম। মাম্মা ও নিজের মানে জামা কাপড়গুলোই ওকে পরিয়েছে, তার সাথে ওর পুতুলের জন্য আমি চুলে হচ্ছে ফিতে বেঁধে দিয়েছি, তার সঙ্গে কতগুলো টিপ নিয়ে এসেছে ও পুতুলকে পরাচ্ছে। এইসব নিয়েই পুরো বিকেলটা কেটে গেল ওর সাথে খেলতে খেলতে। তবে আবার কি নিজে একা একা খেলবে না, সে ওর সাথে বসে আমাকে খেলতে হবে। আমিও এতক্ষণ ধরে ওর সাথে বসে খেললাম, ও পুতুলকে টিপ পরাতে পারছে না, সেই সব হেল্প করলাম আমি বসে বসে। তারপর ওকে নিয়ে গেছিলাম একটু ছাদে। তো অন্যান্য দিন ওকে নিচে নিয়ে যাই, তবে আজকে একদম যেতে ইচ্ছে করছিল না। ছাদে বেশ সুন্দর হাওয়া হচ্ছিলো, সেই কারণে ওকে নিয়ে ছাদেই চলে গেছিলাম। আর দেখো খেজুরের গাছগুলো, অনেকগুলো খেজুরের গাছ মানে ছাদে থেকে দেখা যায়, সবগুলোর মধ্যে এই রকম হচ্ছে খেজুর ধরেছে আর সবগুলো পেকে গেছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। তারপর মামাকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, সন্ধে লেগে গেছিলো, বাড়িতে এসে সন্ধে দিয়ে নিয়েছি। আর মামাকে সন্ধ্যেবেলার খাবারও খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওকে এখানে একটু রেডি করে দিচ্ছিলাম, কারণ আমি আর মাম্মা যাবো একটু নিচে। মাম্মা স্কুলের কিছু জিনিস কেনার আছে, তার সাথে ও আমার কাছে একটা জিনিস খেতে চেয়েছিলো, এর আগে আমি একদিন খেয়েছিলাম, সেটা ওকে এসে বলেছিলাম, এবার বলেছে যে এবার আমাকে কবে খাওয়াবে। তো চলো এবার ওকে নিয়ে যাবো একটু বাইরে, তার সঙ্গে একটু সাইকেলও চালাবে। আজকে যেহেতু সানডে, সেই জন্য বাইরে যেহেতু কোথাও যাওয়া হয়নি, সেই কারণে ওকে একটু নিচে নিয়ে যেতে হবে। আর আজকে তো কোনো পড়াশোনা নেই, কারণ সানডের দিনটা ওকে আমি ছুটি দিই, সানডের দিনটাতে আর কোনো রকম পড়াশোনার চাপ নেই, সেই কারণে নিচে অনেকক্ষণ সাইকেল চালা। তারপর ওকে নিয়ে গেছিলাম একটু দোকানে, ওর স্কুলের কিছু জিনিস কেনার ছিল, সেই সব কিনে নিয়ে চলে এসেছি এখন বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখাবে নতুন ভিডিওতে। বাই।